আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার মুত্তাকি ভাই বোনেরা, আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সম্মুখে হাদিস থেকে একটি মূল্যবান আলোচনা নিয়ে হাজির হয়েছিলাম। আজকের আলোচনার বিষয় হলো যে মানুষ কিভাবে কেন পতন হয়। দর্শক, আমরা জেনে নেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সহিহ হাদিস এবং বাণীটি কী ছিল যে এটার দ্বারা মানুষের পতন হয়ে যায়। প্রথম নাম্বার, এক নাম্বার যে পয়েন্ট এবং হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়ে গেলেন যে দুটি কারণে মানুষের পতন হয়। তার ভিতরে এক নাম্বার যে কথা বলা হয়েছে সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা আরামপ্রিয় হবে না। অর্থাৎ আমরা এই দুনিয়াকে একটা আরামের জায়গা মনে করতেছি। এখনও অনেক লোক রয়েছে যে যারা বলে যে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এরকম এখনও অনেক জায়গায় এরকম কথাটা শোনা যায় যে খাও দাও ফুর্তি করো, যা হবে সেটা দেখা যাবে পরকালে। খুবই মারাত্মক একটা বিষয়, খুবই মারাত্মক একটা এখানে তাদের শিরক এবং ইমানি একটা নষ্টের কথা, ইমান ভঙ্গের একটা কারণে বিষয় যাচ্ছে যে খাওয়া দাওয়া ফুর্তি করো, যা হবে দেখা যাবে কিয়ামতের ময়দানে। প্রিয় মুসলমান, প্রিয় মুত্তাকি ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই আমাদেরকে জানিয়ে দিলেন, সতর্ক করে দিলেন যে আমরা যেন এই দুনিয়ামুখী না হই, আমরা যেন আরামপ্রিয় না হই, আমরা যেন ভোগ বিলাসিতা না হই, আমরা যেন কি করে সব সময় মৃত্যুর কথা স্মরণ করি। যদি আমরা এভাবে আরামপ্রিয় হই তাহলে এটা আমাদের পতনের মূল কারণ হবে সেটাই। সুতরাং আমরা বিষয়টি অবশ্যই খেয়াল করব যে আমরা যে কোনো অবস্থাতেই যেন দুনিয়াকে প্রাধান্য না দেই এবং আমরা আরামপ্রিয় না হই। দ্বিতীয় নাম্বার যে হাদিস, দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট মানুষের পতনের কারণ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, সেটা হলো নিজেকে অন্যের চাইতে বড় মনে করা অথবা বা হিংসা করা। নিজেকে অন্যের চাইতে বড় মনে করা যে আমি অমুকের চেয়ে বড়, আমি অমুকের চেয়ে পদোন্নতি বেশি, এরকম আমার মর্যাদা বেশি, সমাজে আমার দাম বেশি, এরকম একটা অহংকার ভিতরে কাজ করা। যার ভিতরে এরকম অহংকার ভিতরে কাজ করবে সে অবশ্যই অবশ্যই পতন হয়ে যাবে এবং তার ধ্বংস অনিবার্য।
এটা আমরা সকলেই জানি যে এই অহংকারের কারণেই আজকে আজাজিল ফেরেশতা শয়তান নামে পরিচিত হয়েছে এবং সে লানতপ্রাপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের লানতপ্রাপ্ত হয়েছেন এই আজাজিল ফেরেশতা, যিনি অনেক অনেক বছর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেছিলেন, কিন্তু তার ভিতরে অহংকার কাজ করেছে এবং কি করেছে, নিজেকে বড় মনে করেছে, সে একদম পতনে চলে গেছে, একদম কি ডাউনে চলে গেছে। তাই প্রিয় মুসলমান ভাইরা, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা অপর মুসলমান ভাইকে দাম দেব, সম্মান করব, ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদের শিখিয়ে দিয়েছেন সেভাবে আমাদের জীবনকে গঠন করব। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন বান্দা হিসেবে কবুল করে নেবেন। তাহলে আজকের আলোচনা থেকে, হাদিস থেকে যে বিষয়টা আমরা জানলাম, এক নম্বরে সেটি হলো আরাম প্রিয়তা না হওয়া, দুনিয়ার ভোগবিলাসের দিকে না যাওয়া। আর দ্বিতীয় নাম্বার যে কথা বলা হয়েছে সেটা হলো নিজেকে অহংকার মুক্ত রাখা, নিজেকে বড় মনে না করা, সবসময় নিজেকে এরকম অপরের কাছে ছোট মনে করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মান সম্মান অবশ্যই বাড়িয়ে দেবেন। প্রিয় মুসলমান, প্রিয় মুত্তাকি ভাইরা, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও যেন এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করেন। আজকে তাহলে পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।